কমলপুর গ্রামে এক লোভী এবং রক্তচোষা মহাজন ছিল। গরিবের টাকা আত্মসাৎ করে তার সিন্দুক সব সময় ভর্তি করত। এতে দুর্ভোগে পড়ত গ্রামের মধ্যবিত্ত গরিব লোকজন।
এই সিন্দুকের টাকাগুলো শুধু আমার। এই কে আছিস, কার টাকা লাগবে? আয় আয় আয়, সবাইকে টাকা দেব। কিন্তু শর্ত একটা, 6 মাসের মধ্যে চড়া সুদে টাকাটা শোধ করে দিবি।
কর্তা বাবু, একটু সাহায্য করো। দুদিন বাদেই আমার মেয়ের বিয়ে। ছেলে পক্ষ থেকে আমার কাছে অনেক টাকার যৌতুক চেয়েছে বাবু। তুমি যদি আমাকে টাকা ধার না দাও, আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে।
আরে ঠিক আছে, আমি তো টাকা দেবার জন্যই বসে আছি। তবে শর্ত একটাই, কাগজে সিল দিয়ে নিতে হবে।
ঠিক আছে বাবু, আমি তোমার কাগজেই সই করে দিচ্ছি, তুমি আমাকে টাকাটা দাও। বাঁচালেন বাবু, আপনি না থাকলে কিভাবে যে মেয়েটাকে পার করতাম।
এজন্য তো আমি আছি। ঠিক আছে নন্দী, তুমি যাও যাও।
কি ভাবছেন এই কার্টুনগুলো কিভাবে বানাই? কোনো চিন্তা নেই, আমাদের অফিস এফএস ক্রিয়েশনে হাতে কলমে শেখানো হচ্ছে 2D animation. Online কোর্সে আজই জয়েন করুন।
না, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আয় রোজগার নেই, আমাকে একটা না একটা ব্যবস্থা করতেই হবে।
দেখ বাবু, আমি অত শত বুঝি না। এই পুরনো শাড়ি পরে যে পূজা অর্চনা করা যায় না। এবার আমায় একটা নতুন শাড়ি এনে দিবি। কি গো, তুমি কি সংসার ধর্ম ভুলেই গেলে? ঘরে চাল ডাল নেই, এসব কি শুরু করলে বলো তো?
তোমরা যা শুরু করেছো তাতে আমার আর এই বাড়িতে থাকা হবেই না। মহাজনই আমার শেষ ভরসা। যাই দেখি মহাজনের থেকে টাকা ধার নিয়ে একটা গাভী কিনে নিয়ে আসি, তাতে যদি আমার কপাল খোলে।
কিরে কার্তিক?
মহাজন, আমাকে কিছু টাকা ধার দিন না, না হলে যে আমি পথে বসে যাব।
<laughs> ঠিক আছে, ঠিক আছে। কিরে কার্তিক, টাকা দেওয়ার সময় হলে আবার গ্রাম থেকে পালাবি না তো?
কি যে বলেন মহাজন, আমি পালাবো না। 6 মাস হতে না হতেই আমি আপনার টাকা ফিরিয়ে দেব।
<laughs> তোদের আবার চেনা আছে, যত লম্বা লম্বা কথা বলে টাকা নিয়ে যাস, দেবার কোনো নামই নিস না। শেষমেশ বউয়ের গয়না দিয়ে সব শোধ দিতে হয়।
টাকা তো নিলাম কোনো চিন্তা ভাবনা ছাড়াই। এবার একটা ভালো গরু কিনতে পারলেই সংসারে অভাব অনটন সব দূর হবে।
আরে কার্তিক, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস রে?
শুনলাম গরুর বাজারের দাম একটু কম, এই অভাব অনটনের মধ্যে একটা গরু কিনে ভাগ্য পাল্টাবো।
কিন্তু কার্তিক, শুনলাম তোর কাছে কোনো টাকা পয়সাই নেই, তাই গরু কেনার টাকা কোথায় পেলি রে?
আর কোথায় পাবো, মহাজন আছে না, তার কাছ থেকেই নিয়ে নিলাম।
এ কি করেছিস? ওই গরিবের রক্তচোষা মহাজনের কাছ থেকে টাকা নিয়েছিস? ও তোর সব শেষ করে দেবে রে। আমি একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিলাম, শেষমেশ আমার বউয়ের গয়না দিয়ে টাকা শোধ করতে হয়েছে। এত চড়া সুদে মানুষ কি করে টাকা শোধ করবে?
মহাজনের দোষ কি? সবাই তো অভাব অনটনে পড়ে, সে সেই সুযোগটা কাজে লাগায়। দেখি 6 মাসের মধ্যে আমি টাকাটা ফেরত দিয়ে দেব।
তাহলে তো ভালো।
কই রে বাপু, আমার সাদা পাড়ের শাড়ি কই? তোকে না বলেছিলাম আমি পূজার্চনা করতে পারছি না।
মা, আমি তো শাড়ি কিনতে যাইনি, আর শাড়ি কেনার টাকা আমি কোথায় পাবো বলো?
তুই গরু কিনতে টাকা পেয়েছিস আর শাড়ি কিনতে টাকা পেলি না। যা, তোর শাড়ি আমার লাগবেই না।
সারাদিন কোথায় ছিলে? তোমাকে বলেছিলাম না ঘরে চাল ডাল নেই, চাল ডাল কেনার টাকা নেই, তাহলে তুমি গরু কিভাবে কিনলে? তোমার এই আদিক্ষেতা দেখে আমি আর বাঁচি না।
যা বাবা, দুজনেই রেগে চলে গেল। আমি সত্যি অনেক দুঃখী রে। আমার সংসারটা খুব টানাটানির মধ্যে চলছে, তাই মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছি। জানি না সময় মতো শোধ দিতে পারবো কিনা। আমার এই দুঃখের দিনের সঙ্গী তুই। হায়, তুই কি আসতে আসতে দুধ দেওয়া শুরু করে দিলি? এ তো কোনো সাধারণ গরু নয়। যদি এই গরু দিয়ে আমার কপাল খুলে যায়। আহ, কিন্তু এই কথা আমার পেট পাতলা বউকে আর মাকে কোনোভাবেই বলা যাবে না। লতা, আরে লতা, দেখো না এদিকে কি কাণ্ড হতে চলেছে গো।
কি হয়েছে? এমন চেঁচাচ্ছ কেন?
দেখো তোমরা দেখো, গরুটা কত ভালো। আসতে না আসতেই আমাকে এক বালতি দুধ দিয়ে দিল গো।
তাড়াতাড়ি দাও দুধগুলো, বাজারে বিক্রি করে দিয়ে আসি, তাহলে কিছু টাকা পাবো আর আমি বাজার করে নিয়ে আসবো। আহ, কতদিন এমন রান্না খাইনি রে। বউটা আজকে কত কিছু রান্না করেছে, দেখে একেবারে জিভে জল চলে এলো। আজ কবজি ডুবিয়ে খেতে হবে। অমন করে কি দেখছেন মা? না মানে এত রান্না। আমাকে কিছু বলছেন মা? হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বলছি। সকালবেলা রেঁধেছ ঠিক আছে, কিন্তু সারা বাড়িতে কি গঙ্গা জল ছিটিয়েছিলে? না তো মা। দেখ দেখি কাণ্ড। এই কার্তিক, তোর বউয়ের কাণ্ডখানা দেখ। এত বেলা হয়ে গেছে, এখনো বাড়িতে গঙ্গা জল ছিটোয়নি। এইদিকে আমি ক্ষুধার যন্ত্রণায় মরলাম। তুই জানিস না বাড়িতে গঙ্গা জল না ছিটালে আমি মুখে ভাত তুলি না? আরে কার্তিক, বাড়িতে গঙ্গা জল ছিটিয়েছে তো?
এসব ছাড়ো তো মা, আমার খুব খিদা লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও। লতা, যাও তো সারা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে এসো, যাও যাও।
এই বুড়ির আবার বুড়োকালে ভীমরতি, এই বুড়ির জ্বালায় আমি আর বাঁচি না। ও, সকাল থেকে না খেয়ে রয়েছি, পেটের মধ্যে একেবারে টান ধরেছে, তাড়াতাড়ি খাই। আচ্ছা, এই রে, দিল তো দিল, খাবারের সময় হাঁচি দিয়ে ফেলল। ছোট্ট সব অলক্ষণে কাণ্ড।
কি হলো মা, আর খাবে না নাকি?
দেখতে পাচ্ছিস না যে এই খাবার মুখে দিব, তোর বউ হাত দিয়ে সব অনিষ্ট করে দিল। এই খাবার আমার মুখে আর রুচবে না।
কি যা তা বলছো মা, তোমাদের এইসব অশান্তি আমার ভালো লাগছে না। আমার আজ আর খাওয়া হলো না।
দয়া করেন বাবু, আমারে আর কিছুদিন সময় দেন।
হুজুর, আমাগোর আর কিছুদিন সময় দেন।
বাবা বাবা, টাকা নেওয়ার সময় সোজা সাপটা কথা বলো, আর দেওয়ার সময় এত প্যাঁচ লাগাও কেন? এখন এই কাগজে সই করো তাড়াতাড়ি।
বাবু, আমার আর উপায় নাই, তাই এই জমিটুকুই আমার সম্বল আছিল। বাড়ি বেইসা দিলে আমরা কই গিয়া দাঁড়ামু, একটু দয়া করেন। আমি তো আর সইতে পারছি না, আমি তো রক্ত মাংসের মানুষ। এই মহাজন আর কত মানুষের সাথে এমন করবে? সেদিন আমার বন্ধু রমেশও একই কথা বলেছিল। জানি না আমার সামনে কি অপেক্ষা করছে, কিন্তু যদি পারতাম এর একটা বিহিত আমি করতাম। বিধাতা যেন আমাকে সেই শক্তিটা দেন।
আরে বাপ, কোথায় যাচ্ছিস?
আমার গাভীতে দুধ দিয়েছে, সেটা বাজারে নিয়ে যাচ্ছি।
বাজারে নিতে হবে না, তুমি দুধটা আমাদের দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। টাকা পেয়েছি, আজ অনেক বাজার করে নিয়ে আসবো মা বউয়ের জন্য।
লতা, এদিকে এসো, দেখো দেখো তোমার জন্য কি এনেছি। আজকে অনেক কিছু বাজার করে এনেছি, সুন্দর করে সব রেখে দাও কেমন? মা, এদিকে এসো, তুমি দেখো, এই দেখো তোমার সাদা পাড়ের শাড়ি।
হায় রে হায়, এ আমি কি দেখছি? আমার কার্তিক সত্যি সত্যি আমার জন্যে শাড়ি এনেছে।
মা, তুমি এমন করছো কেন? এখন থেকে গরুটার খুব যত্ন করবে কেমন? তোমার জন্য আরো অনেক কিছু নিয়ে আসবো। আমাদের গ্রামের রক্তচোষা মহাজনের হাত থেকে সবাইকে যদি বাঁচাতে হয় তাহলে এই জাদুর গরু দিয়ে আমাকে বাঁচাতে হবে। কাল সকালে যখন কেউ থাকবে না, ভোরে উঠে আমি গরুর কাছে অনেক দুধ চাইবো, দেখি কি হয়। দে দুধ দে, বালতিগুলো ভরে দে, আমি গ্রামবাসীর জন্য নিয়ে যাব। আজ গ্রামের অসহায় মানুষদের সাহায্য করতে হবে। আহ, তুই সত্যি রত্ন রে, আজও বালতিগুলো ভর্তি হয়ে গেল। হায়, আজকে অনেক বিক্রি হয়ে গেল, অনেক পয়সা জোগাড় হলো। শুনছেন নাকি মহাজন, আপনার ভাত তো একেবারে মারতে বসতাছে কিছু লোক। ওই যে কার্তিক নামের ছেলেটা আপনার কাছ থেকে টাকা নিয়া এমন এক গাভী কিনছে, গাভীটা দুধ দিতাছে, গ্রামের লোকেরা এইসব দুধ কিনা নিতাছে, বাজারেও যাইতাছে না। কার্তিক অল্প দিনে অনেক সম্পদ কইরা ফালাইছে।
এসব কি বলছো হারান? আহ, তার তো সাহস কম নয়। কার্তিক 2 টাকার গরু কিনে আমাকে কিনে ফেলবে নাকি? আবার সিন্দুক কখনো ফাঁকা হবে না। তোর মাথায় সব ঢুকলো কি করে?
দেখা যাক কে জেতে আর কে হারে। আমার তো মনে হয় কার্তিকের কাছে শেষে মহাজনের পরাজয় হইব। দেখি আমি কে জেতে কে হারে। আচ্ছা বাবু, আমি চলে যাচ্ছি, দেখি কাল থেকে ওই পোলার উপরে নজর রাখতে হইব।
যেহেতু দাদা তোমার প্রতিদিন প্রচুর দুধ হচ্ছে, তুমি দুধগুলো বিক্রি করে অনেক টাকা জমিয়ে একটা ভালো ঘর দাও না, তুমি নিজেও একটু মজবুত হয়ে যাও। দাদা, তুমি ঠিক বুদ্ধি করেছো, ওই রক্তচোষা মহাজনের থেকে সবাইকে বাঁচাতে হবে। না রে, আমি শুধু নিজের কথা ভাবছি না, আমি সবার কথা ভাবছি। আমার এই গরু দিয়েই আমি গ্রামের সবাইকে বাঁচাতে চাই।
আমরা তোর পাশে আছি ভাই, কি করতে চাস বল।
প্রথমে আমি আগে আমার টাকাগুলো শোধ করে দেই, মহাজনকে ফিরিয়ে দিয়ে তারপর আমি সবার জন্য চেষ্টা করব। সঠিক বলেছিস কার্তিক, প্রথমে নিজের দায়িত্ব নিও, তারপর সবাইকে সংগঠিত করে আমরা মহাজনের বিরুদ্ধে একসাথে লড়ব।
তোর ইচ্ছে শক্ত হলে তুই পারবি, আমরা আছি তোর সাথে।
এ কি কাণ্ড, ওই গরিব কার্তিক এখন ধনী। আমার কাছ থেকে টাকা নিয়ে একটা গরু কিনে এমন ধনী হয়ে গেল।
আরে মহাজন, আপনি আমার বাড়িতে? কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সে আমি ভালোই আছি, কিন্তু তোমার হঠাৎ কি হলো বলো তো? 6 মাসও যায়নি তুমি টাকাটা শোধ দিয়ে দিলে, আবার নিজে পাকা ঘরও তুলেছ।
মহাজন, আমি তো আপনার টাকা নিয়ে একটা গরু কিনেছিলাম, সেই গরুই দুধ দিচ্ছে, সেই দুধ বেচে সব করে ফেলছি আর কি। কিন্তু একটা গোপন কথা আছে, সেই কথা আমি কাউকে বলিনি।
কি কথা কার্তিক, বলো দেখিনি, আমি তো তোমারই লোক, বলো আমাকে।
না না মহাজন, আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন না।
আরে করব না কেন, তুমি বলো কার্তিক, আমি বিশ্বাস করব।
মহাজন, আমার গরুটা সোনার দুধ দেয় গো, এজন্যই তো আমি এত তাড়াতাড়ি ধনী হয়ে গেছি। তবে এ কথা ভাবছি, যদি কেউ চায় আমি অল্প দামে এই সোনার দুধ বিক্রি করব।
কি বললে, সোনার দুধ? তাই নাকি? আচ্ছা, তুমি আমার কাছে বিক্রি করো না কেন? আমি থাকতে তুমি অন্য কাউকে কেন দেবে? আমার তো টাকার অভাব নেই।
পেয়েছি, এখন এই মহাজনই ফাঁদে পা দেবে। ঠিক আছে মহাজন, তাহলে কাল সকালে এসে আপনি দুধ নিয়ে যাবেন। তবে খবরদার, কাউকে কিছু না বলে, কেমন? কাউকে কিছু বলবেন না যেন।
ঠিক আছে ঠিক আছে, কাল আসছি আমি।
আহারে, আমি তো মহাজনকে সোনার দুধের কথা বলেছি, কিন্তু গরু তো আসলে সোনার দুধ দেয় না। এখন কি করি? যদি দুধ না দেয় আমি তো ধরা খাবো। দুঃখী, আমি তো মহা বিপদে পড়েছি রে। তুই যদি আজ সোনার দুধ না দিস তাহলে আমি মহাজনের হাতে ধরা খেয়ে যাব রে। গ্রামের মানুষকেও আর বাঁচাতে পারবো না। রমেশ, তুই মহাজনকে খবর দে, বলি তার সাথে গোপন কথা আছে।
ঠিক আছে, আমি এখনই যাই। মহাজন বাবু, কার্তিক আপনাকে ডেকেছে, গোপন কথা আছে। তবে যাওয়ার সময় দুধের টাকাটা নিয়ে যেতে বলেছে।
তাই নাকি? তাই নাকি? আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি। হ্যাঁ কার্তিক, টাকা পয়সা সাথে এনেছি, দেখাও দেখি তোমার সেই সোনার দুধ।
আমাকে কিন্তু 1 লাখ টাকা দিতে হবে, তবে এক বালতি সোনার দুধ পাবেন।
ঠিক আছে, ঠিক আছে, আগে দেখাও দেখিনি। বাহ বাহ, সত্যি সত্যি সোনার দুধ। এই নাও তোমার 1 লাখ টাকা, বালতিটা দাও। এই কথা কাউকে বলা যাবে না। আহ, সোনার দুধ কোনোদিন কেউ চোখে দেখেছে? আহ!
রমেশ, আবার খবর দে মহাজনকে, বল নতুন দুধ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই নাও 2 লাখ টাকা। এবারে আরো এক বালতি না, এবারে 2 বালতি দাও।
ঠিক আছে, এই নিন।
বোকা মহাজনকে ঠিক ফাঁদে ফেলতে পেরেছি। কদিন পরে মজাটা ঠিক টের পাবে।
কার্তিকের কাছ থেকে সোনার দুধ কিনতে কিনতে সিন্দুকটা একেবারে ফাঁকা করে ফেললাম। তাতে কি হয়েছে, সোনা বেচলে তো আবার অনেক বেশি টাকা পেয়ে যাব। হায়, এ কি হলো? সব শেষ, সব শেষ, আমার সিন্দুক ফাঁকা, আমার সোনা সব লোহা হয়ে গেছে গো।
দেখছিস কি রে, মহাজন আজ নিঃস্ব হয়ে গেছে। কার্তিকদার বুদ্ধি আছে বটে। এবার মহাজন বুঝবে গরিবের রক্ত চুষলে তার কত কষ্ট করতে হয়। এবার আমি তোমাদের বিনা সুদে ঋণ দেব, তোমরা সেই টাকা নিয়ে নিজেদের জীবন পরিবর্তন করতে পারবে। কার্তিক দাদা, তোমার বুদ্ধির লাইগা আজকে আমরা সবাই বাইসা গেলাম।
আমি অনেক ভুল করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আজ যদি আমি সব না হারাতাম তাহলে তোমাদের কষ্ট বুঝতে পারতাম না।
মহাজন, আমরা আপনাকে ক্ষমা করে দিয়েছি। আপনি নিজের থেকে ভুল বুঝতে পেরেছেন, তার জন্য আমরা আপনার ওপর অনেক খুশি হয়েছি। এই নিন মহাজন আপনার টাকা। আমি আপনার টাকা নষ্ট করতে চাইনি, শুধু আপনাকে শিক্ষা দিতে চেয়েছিলাম। আজ তো আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, তাই আপনার টাকাটা আপনি ফিরিয়ে নিন, কেমন?
তোমরা গরিব মানুষ হয়ে এত উদার কিভাবে হয়েছ? আমি আজ থেকে তোমাদের মতো হয়ে যেতে চাই।
গ্রামের সবাই হাসি আনন্দ উল্লাসে ফেটে পড়ে। মহাজনের এই কথা শুনে এইভাবে হাসি আনন্দের মাধ্যমে গল্পটা শেষ হয়ে গেল।